ওকে,
চলেন যাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম টাঙ্গাইল জেলায় হাটু ভাঙ্গা সেতু। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হাটু ভাঙ্গা সেতু এলজি ইডি পক্ষ থেকে সেতুটি করা হয়েছে। তো আমরা চলে আসছি হাটু ভাঙ্গা। হাটু ভাঙ্গা যে যে এই পায়ের গিরুর যে হাঁটু, সেই গিরুর হাঁটু ভাঙ্গা না, এটা মূলত নামই হলো হাটু ভাঙ্গা সেতু। তো আমরা সেতুটা দেখতে যাই বন্ধুরা, চলে আসুন।
গেছে বছর সাড়ে দশ লাখ সমান সমান হয়ে এই বছর তো লেবারের চাহিদার দাম এই বছর লাখ দুই এক মনে হয়।
আরে ভাই কি গান শুরু করছে।
এই হলো সেই ঐতিহাসিক অনেক পুরানো একটি ব্রিজ, হাটু ভাঙ্গা সেতু। এই নদীটি অনেক পুরানো, এক সময় বড় বড় লঞ্চ, জাহাজ, স্টিমার আসতো। তো এখন নদী আছে, গভীরতা নাই, গভীরতা ফুরিয়ে গেছে। মানুষের চলাচল নদী রাস্তায় খুবই কম, সচরাচর আমরা খুবই কম নদী ব্যবহার করি। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাই লাইক কমেন্টস করবেন, সাথে থাকবেন।
কথা তো বোঝা যাবে না।
তো আশা করি আপনাদের ভালো লাগবে।
এখানে খোলার কথা কোন খোলা আছে, এখানে খোলা আছে, খোলার কথা বলে দেন।
এটা হলো
উন্নত মানের খোলা আছে, হাতে বাংলা ইটার খোলার কথা বলে
তো এখানে বিভিন্ন ধরনের এলাকাটা খুবই সুন্দর, আশেপাশে দেখতে পাচ্ছেন যে ভিডিওর মধ্যে অনেকগুলো ইটা খোলা আছে। তো যার যা প্রয়োজন সেভাবে আসবেন বেড়াইতে। তো বিষয়টা, মূল বিষয়টা হলো এই সেতুটি নিয়ে। এই সেতুটা অনেক আগে খুব চিকন ছিল, একটা গাড়ি পার হতে গেলে আরেকটা গাড়ি এখানে সিগন্যালের মধ্যে দাঁড়ায় থাকতে হতো। এখন সেতুটা অনেক বড় হয়েছে, রাস্তাঘাট অনেক বড় হয়েছে। আমাদের দেশ বাংলাদেশ, সোনার বাংলাদেশ, সবুজ শ্যামলের দেশ, খুব সুন্দর হচ্ছে দেশ। সব জায়গার চলাফেরার গতি অনেক বাড়ছে। তাই আমরা দেশের সাথে সবাই সম্মিলিতভাবে এগিয়ে যাই। আসুন বন্ধুরা, বাংলাদেশকে উপভোগ করি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কথাটা খুব।